এই মাছগুলো এতটা মজার, আসলে আমরা যখন রান্না করি সব রান্নাই বলে থাকি যে খুব মজার। বিশ্বাস করেন এই মাছটা যে এতটা মজার। আর এটা হলো শিলং মাছ, আমরা তো শিলং মাছ নামেই চিনি। জিসানের বাবা এর আগে অনেকবার বলতো যে নিয়ে আসবে কিনা বাসায়, তো আমি সবসময় না বলতাম। কিন্তু সেদিনও বাসায় নিয়ে আসার পরে মাছগুলো আমি যেভাবে রান্না করেছি আর মাছগুলো যে এতটা মজাদার হবে বিশ্বাস করেন আমি ভাবতেই পারিনি। তো আমি তো আপনাদের সাথে কিভাবে রান্না করেছি সেটা অবশ্যই শেয়ার করছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে এরপরে শুরুতেই দেখতে পেয়েছেন 1 চামচ লবণ দিয়েছি, কারণ লবণ দিলে এই তেল মশলা কিন্তু হাতে ছিটকায় না। তো দেখা যায় যদি লবণ না দেওয়া হয়, যদি আমরা মশলাগুলো ব্যবহার করি সেক্ষেত্রে নাড়াচাড়া যখন করি তখন হাতে এসে লেগে যায়, তো খুব ব্যথা পাওয়া যায়। এই কারণেই কিন্তু আমি লবণ দিয়ে নিয়েছি। মাছটা কিন্তু আমি বাটা মশলাই রান্না করেছি, পেঁয়াজও হালকা করে বেটে নিয়েছি এবং সেই সাথে আদা রসুন এগুলোও কিন্তু বেটে নিয়েছি। তো যাই হোক, মশলাগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এর চাইতে একটু কম করেও ভেজে নিতে পারেন। তো যাই হোক, তো মশলাগুলো ভালোভাবে ভেজে আমি পরিমাণ মতো একটু হলুদ দিয়ে নিয়েছি। তো হলুদ দিয়েই কিন্তু এরপরে পানি দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এভাবে কষিয়ে নিয়ে পরবর্তী সময়ে যখন হলুদের রঙটা বেরিয়ে আসবে, এরপরে আমি এখানে মরিচের গুঁড়াও ব্যবহার করেছি। আপনারা মরিচের গুঁড়া বা কাঁচা মরিচ দিয়েও রান্নাটা করে নিতে পারেন। তো যাই হোক, এভাবে আমি কিন্তু এখানে শুধু রসুন আর সামান্য একটু আদা ব্যবহার করেছি। তো মশলাগুলো আমি কিন্তু পাটায় বেটে নিয়েছি। আর পাটায় বাটা মশলা দিয়ে যদি রান্না করা হয় সেই রান্না তো এমনিতেই দ্বিগুণ মজা বেড়ে যায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন মশলা কষানো কিন্তু হয়ে গিয়েছে। এই মাছগুলো জিসানের বাবা আগেও বলতো বাসায় নিয়ে আসবে কি না, তো আমি সব সময় বলতাম যে না নিয়ে এসো না, কেমন না কেমন লাগে। তো এরপরে যখন আমি নিজেই বলেছি ঠিক আছে তাহলে নিয়ে আসো একদিন খেয়ে দেখি কেমন লাগে, কিন্তু এটা যে এতটা মজার মাছ বিশ্বাস করেন আমি যদি আগে জানতাম, আমি তো মনে মনে ভাবতেছি যে কেন এতদিন এই মাছগুলো খেলাম না।
তো দুপুরে তো পেট ভরে ভাত খেয়েছি, রাতেও খেয়েছি, মানে আমি কি বলবো আসলে সে ভাষাই খুঁজে পাচ্ছি না যে সত্যি বিশ্বাস করেন এতটা মজার মাছ। তো আমি যখন খেয়েছি আর নিজে যখন মুখে দিয়েছি, জিসানের বাবা বলার আগে আমি নিজেই বলে দিয়েছি যে কি ব্যাপার, এই মাছগুলো এতটা মজা কি করে সম্ভব। তো যাই হোক, আমি কিন্তু মাছগুলো নিজেই কেটেছি, কাজের খালার অপেক্ষা করিনি, কারণ মাছগুলো কাটতে কিন্তু তেমন একটা কষ্ট নেই, এই মাছে কোনো আঁশও নেই। তবে কাটার সময় বটির উপরে দিয়ে একটু টেনে নিলে ভালো হয়, কারণ সাদা সাদা কিছু আবরণ থাকে, তো সেগুলো উঠে যায়। তো যাই হোক, আমি মাছগুলো খুব সুন্দরভাবে ধুয়ে কুটে নিয়েছি। মাছগুলো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে পরিষ্কার করে নিয়েছি। তো মশলাতে বেশ কিছু সময় কষিয়ে আমি পরিমাণ মতো গরম পানি ব্যবহার করছি। রান্নায় গরম পানি ব্যবহার করলে রান্নার স্বাদ বেড়ে যায়। রান্নার ক্ষেত্রে যখন মাছ কষিয়ে পানি দেওয়া হয়, ঠান্ডা পানি দিলে দেখা যায় সে মাছগুলো আর আস্ত থাকে না, কেমন একটা ভেঙে ভেঙে যায়। তো যাই হোক, এভাবে করে রান্নাটা আমি করে নিচ্ছি। এখানে চাইলে আপনারা অন্য মশলা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। আমি শুধু আদা আর রসুন পেঁয়াজ দিয়ে রান্নাটা করে নিচ্ছি। তবে রান্না শেষে আরও একটা মশলা যোগ করব। সেটা দিলে তো রান্নার স্বাদ অনেক বেড়ে যায়, সেটা কি সেটা তো আমরা সবাই জানি। তো যাই হোক, এভাবে করে আমি রান্না করে নিচ্ছি। একটু ঝোল ঝোল রাখবো, আর এটা দিয়ে গরম ভাত খেতে যে কি ভীষণ মজাদার। এই মাছগুলো সত্যি কথা বলতে আমি কালকে রান্না করেছি, মাছগুলো কিন্তু আজকেও রান্না করেছি। এখানে বলেছি শেষে মশলা দিব, সেটা হচ্ছে জিরা আমি তেলে গুঁড়ো করে নিয়েছি, তো সেই মশলাগুলোই দিয়ে দিয়েছি। রান্নার শেষে জিরা এভাবে দিয়ে চুলার আঁচ অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখলে এই যে জিরার ফ্লেভারটা সারা রান্নায় ছড়িয়ে পড়ে, তখন কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যারা জিরার গুঁড়ো দেওয়া পছন্দ করেন না, তারা চাইলে রান্নার সময় একটু জিরা বাটাও ব্যবহার করতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন রান্নার ফাইনাল লুক। যাই হোক, এই তো গেল আমার শিলং মাছ রান্নার recipe. এইখানে যে মাছটা রান্না করছি এটাও কিন্তু খুবই মজার মাছ, তবে এটা ছিল অনেক আগের ভিডিও, তো সেটা একটু শেয়ার করলাম। আমরা কিন্তু সবাই জানি যারা খাই যে সুরমা মাছ কতটা লোভনীয় মাছ। আর এখানে রয়েছে একটা চিংড়ি মাছ আর সেই সাথে রয়েছে একটা ইলিশ মাছ। তো এই মাছগুলো আমি হালকা করে ভেজে তারপর ভুনা করে নেব।
এখানে কাকে আমি কত নাম্বার দিব? চিংড়ি মাছকে 100 দিব, নাকি সুরমা মাছকে দিব, নাকি ইলিশের ছোট বাচ্চাকে 100 দিব? 100 100 100 কাকে আমি 100 নাম্বার দিব? এর থেকে একটু বেশি একটু কম দিব, ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, তিনটা মাছই কিন্তু খুব লোভনীয় ছিল। আর মাছ যারা পছন্দ করেন তারা তো ভীষণ ভালো লাগবে তাদের ভিডিওটি দেখলে। আর মাছ রান্না যদি মনের মতো হয় তাহলে কিন্তু ভিডিও যারা করে তখনই কিন্তু খেতে মন চায়। তো যাই হোক, হালকা ঝোল দিয়ে কিন্তু আমি সেই মাছগুলো আবার একটু এপাশ ওপাশ করে ভালোভাবে রান্না করে নিচ্ছি। অনেক লোভনীয় হয়েছিল। যাই হোক, এখন আপনাদের সাথে আরও একটা রান্না শেয়ার করছি। এখানে তো আমি মশলা দিয়েছি, সেই সাথে একটা তেজপাতাও ছিঁড়ে দিয়েছি। রান্নায় তেজপাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এর আগে তো আপনাদের বললাম কাল আমি শিলং মাছ খেয়েছি, বিশ্বাস করেন এতটাই লোভনীয় হয়েছিল, যার কারণে এই শিলং মাছ আমি আজও আবারও রান্না করেছি। জিসানের বাবা ভাত খেতে এসে দেখে যে আমি আজও শিলং মাছ রান্না করেছি। তো সে বলতেছে আমি বুঝতে পেরেছি এই মাছটা সত্যি তোমার কাছে খুব মজা লেগেছে। তো যাই হোক, বিশ্বাস করবেন কিনা জানি না, আর আমি এত ভিডিওতে কখনো এমনভাবে বলিও না যে বিশ্বাস করবেন যে এই মাছটা এতটা মজা। সত্যি এই মাছটা অনেক মজা। তো এখন থেকে ইলিশের পাশাপাশি জিসানের বাবাকে সবসময় বলবো যে এই শিলং মাছটা বাসায় নিয়ে আসতে। এতদিন তো আমার আপুরা সবসময় দেখতো বেশিরভাগ ইলিশ মাছের ভিডিও শেয়ার করি, তো এখন থেকে তারা এটাও দেখবে যে শিলং মাছের ভিডিও বা recipe শেয়ার করি বা recipe আকারে না করি, রান্না করি, তো ইলিশের পাশাপাশি এটাও থাকবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।